হলো স্বৈর শাসকের পাপের ফল আমি মনে করি। আর যেমন খালেদা জিয়াকে, ম্যাডাম খালেদা জিয়াকে এক কাপড়ে তার বাড়ি থেকে বিতাড়িত করেছিল, আজকে সে আর এই দেশেই থাকতে পারে নাই, কিন্তু খালেদা জিয়া এই দেশেই ছিল। হ্যাঁ, আজকে সে বিদেশে কাল যাপন করতেছে। আমি বিশ্বাস করি এইভাবে আল্লাহ পাক মানুষকে অপমান করে আজকে তাদেরকে অপমান করে দেশের থেকে বিতাড়িত করেছে, আর তার সম্পত্তি এইভাবে অপমানিতভাবে মানুষ দেখতেছে। আমি বিশ্বাস করি যে কোনো স্বৈর শাসক যদি এই কোনো দেশে হয় এই ধরনেরই হবে, পৃথিবী এইটাই সাক্ষ্য দেয়।
তারা আপনাদের কখনোই ভালো চায় না। শেখ হাসিনা আপনাদের কখনোই ভালো চায় না। এর অন্যতম একটা প্রমাণ হচ্ছে তিনি হুট করে চলে গেলেন ইন্ডিয়াতে, আপনাদের খবরও নিলেন না। তিনি যদি চাইতেন তিনি পারতেন বেগম জিয়ার মতো জেলে থাকতে বা বিচারের মুখোমুখি হতে, কিন্তু না, তিনি চলে গিয়ে আপনাদের বারবার গর্ত থেকে বের হওয়ার কথা বললেন। আপনারা বের হচ্ছেন, অ্যারেস্ট হচ্ছেন, মার খাচ্ছেন। তো আপনারা বুঝেন যে আসলে সে কখনো দেশকে ভালোবাসে নাই। আপনাদের জনগণ যারা, আপনি যেই দলে করেন, তা কোনো জনগণকেই শেখ হাসিনা কখনো ভালোবাসে নাই।
শেখ হাসিনার আমলেও অনেক কিছু দেখেছি আমরা। এটা আজকে যে দুর্দশা, এটা একমাত্র শেখ হাসিনার কারণেই। এখন আমি একটা কথাই বলতে চাই শেখ হাসিনাকে, যে আমরা এই 32 নাম্বার ভেঙে মুচড়ে দুচড়ে দিয়েছি, এখন আমাদের নেক্সট মিশন হলো টুঙ্গিপাড়া। উনি মনে করে টুঙ্গিপাড়া কেউ ঢুকতে পারবে না, টুঙ্গিপাড়া ওনার বাপদাদার সম্পত্তি, হাজার হাজার লাখ লাখ মানুষ গেলেও টুঙ্গিপাড়া ওনার কিছু করতে পারবে না। আমরা চাই উনি আরেকটা লাইভে আসুক, আরেকটা লাইভ করুক, তারপরে আমরা বুলডোজার ঘোষণা দিব long march to Tungipara. Tungipara কত কি আছে সেটা আমাদের দেখতে হবে, দেখার আছে। 32 তো ভেঙে গেছে, এখন বাকি আছে টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া ভাঙলেই আওয়ামী লীগ মুছে যাবে। এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই ভাই। আওয়ামী লীগ আবার যদি কখনো ভুলবশত আসে, বাংলাদেশের মানুষকে একদম পুরা বুলডোজার চালায়া পুরা শেষ করে দিব ভাই।